লজ্জাবতী তার বৌমাকে খাঁটি সোনার বড় বড় দুটো ঝুমকো উপহার দেয়, যা দেখে সবাই তো তাকিয়েই থাকে। লজ্জাবতীর বড় যা কলাবতীর বৌমা রচনাও ওই ঝুমকো দুটোর দিকেই তাকিয়েছিল। মা, আপনি তো আমাকে এমন ঝুমকো দেননি। দেখুন, কাকিমা তার বৌমাকে কি সুন্দর দুটো ঝুমকো দিল। এমন ভেদাভেদ কেন বলুন তো? দাঁড়াও, আমি জিজ্ঞাসা করছি। লজ্জাবতী, এই ঝুমকোগুলো তুই কোত্থেকে এনেছিস? আগে তো তোর কাছে এমন ঝুমকো দেখিনি। দিদি, তুমি বোধহয় ভুলে যাচ্ছ, মুকেশের ঠাকুমা বিয়ের সময় আমাকে এই ঝুমকো দুটো উপহার দিয়েছিল। তুমিও তো বলেছিলে যে তোমাকেও মা একটা বড় সীতাহার উপহার দিয়েছিল। আমি ভাবলাম আমার বৌমাকে আমি আজকে আমার সেই সোনার দুলটাই দিয়ে দিই। শীতল বৌমা, এই ঝুমকো দুটো তোমার দিদি শাশুড়ির আশীর্বাদ, সামলিয়ে রাখবে। ঠিক আছে মা, thank you so much. আমার এই উপহারটা খুব পছন্দ হয়েছে, আমি যত্ন করে রেখে দেব। আর ওই দিনের পর থেকে শীতল যখনই বাড়ির বাইরে বেরোতো তখনই তার শাশুড়ি এই ঝুমকোটা পরতে বলতো। একদিন শাশুড়ি বৌমা যখন একটি পুজো বাড়িতে যাবে, বৌমা, ওই বড় বড় ঝুমকো দুটো পরো, আজকের পুজোতে অনেক আত্মীয় স্বজন আসবেন। তুমি ওই ঝুমকো দুটো পরলে খুব ভালো লাগবে সবার। আমি সবাইকে বলবো এই ঝুমকো দুটো তোমার শাশুড়িরও শাশুড়ির। মা, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক ঝুমকো দুটো পরে নেব। তুমি এত ভালোবেসে দিয়েছ, আমি কি ওটার কথা ভুলতে পারি নাকি? লজ্জাবতীর চলে যাওয়ার পরে শীতল তৈরি হতে গিয়ে দেখে যে ঝুমকোটা সে যেখানে রেখেছিল সেখানে আর নেই। আরে, আমি তো এই বাক্সের ভিতরে ঝুমকো দুটো রেখেছিলাম, কিন্তু এখানে কোথায় ওগুলো?
এ কি হলো শীতল? মা ডাকছে, তুমি এখনো রেডি হওনি?
মুকেশ, আমি বড় কানের দুলগুলো পাচ্ছি না, যেটা মা আমাকে দিয়েছিল। এই বাক্সের ভিতরে রেখেছিলাম।
আচ্ছা দাঁড়াও, আমিও খুঁজি।
শীতল আর মুকেশ অনেক খোঁজাখুঁজির পরও ওই বড় কানের দুলটা তারা খুঁজে পায় না। পুজোতে যাওয়ার তো সময় হয়ে যাচ্ছে, একটা কাজ করো, তুমি আজকে ছোট কোনো কানের দুল পরে নাও, পরে খুঁজে দেখা যাবে। আমি তোমাকে বলেছিলাম ওগুলো সামলিয়ে রেখো, হয়তো তুমি ভালো করে সেই কথাটায় গুরুত্ব দাওনি। কত বছর ধরে আমি ওটা সামলিয়ে রেখেছিলাম, আমার শাশুড়ি মায়ের আশীর্বাদ ওটা। এই শুনে শীতলের সঙ্গে সঙ্গে সবাই উদাস হয়ে যায়। শীতল তো বুঝতেই পারছিল না যে ঝুমকোটা আদৌ কোথায় গেল, তার ঘরে তো সেভাবে কেউ ঢোকে না। তখনই সেখানে আসে কাজের লোক মিনা, যে রচনার বাড়িতেও কাজ করত। মিনা শীতল আর লজ্জাবতীর কথা শুনছিল।
বৌমা, তুমি ভালো করে মনে করো, ওই ঝুমকো দুটো এই বাক্সের ভিতরে রেখেছিলে তো, নাকি অন্য কোথাও? হ্যাঁ মা, আমার ভালো মনে আছে, আমি এই বাক্সের মধ্যেই রেখেছিলাম। বৌদি, তুমি কোন ঝুমকোর কথা বলছো? কাকিমা যেটা তোমাকে বিয়েতে উপহার দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, ওটাই। তুমি কোথাও দেখেছো ওটা? হ্যাঁ বৌদি, ওই ঝুমকোটা তো আলমারিতে আছে। রচনা বৌদি তো সেদিন রাখলো আলমারিতে। আমি ওনাকে জিজ্ঞাসা করলে উনি বললেন যে তুমি নাকি ওনাকে বলেছ আলমারিতে সামলিয়ে রাখতে। আমি তো বলিনি। তাহলে রচনা দিদি এমন কেন করলো? আমি বুঝতে পেরেছি রচনা কেন এমন করেছে। চলো তোমার কাকিমার বাড়িতে যাই। লজ্জাবতী আর শীতল তাদের বাড়িতে গিয়ে সব কথা বললে, এটা আমি কি শুনছি রচনা বৌমা, তুমি কি করেছো? সবাইকে সত্যিটা বলো। রচনা বুঝতেই পেরেছিল এবার সে ধরা পড়ে গেছে, তাই সে বাহানা করে বলে, আরে শীতল, আমার তো পুরো প্ল্যানটাই তুমি জল ঢেলে দিলে। আমি ভেবেছিলাম তোমার সঙ্গে একটু মজা করব। তুমি সবে বিয়ে করে এসেছো আর আমি তোমার বড় যা, তাই একটু হাসি মজা করছিলাম। আমি ইচ্ছে করেই ঝুমকো দুটো লুকিয়ে রেখেছিলাম যাতে তোমার সঙ্গে একটু মজা করতে পারি, কিন্তু মিনাটা না পুরো ডুবিয়ে দিল। দিদি, এটা কোনো মজা করার বিষয় হলো? তুমিই বলো তো। বেচারি শীতল নতুন বৌমা, দুদিন ধরে ঝুমকো খুঁজে না পেয়ে বেচারি তো ক্লান্ত হয়ে গিয়েছিল। আমি ওকে বললাম, ও আমার কথায় গুরুত্ব দেয়নি। আমার তো এবার খারাপ লাগছে। রচনার এমনই আর কি, আমার একদম ভালো লাগেনি। রচনা, আজকের পর থেকে আর কোনোদিন এই রকম মজা করবে না। শীতল তোমার ছোট যা, ওর সঙ্গে ভালো ব্যবহার করবে, কেননা আমি তোমার শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করি। দিদি, আমার হয়তো এর থেকে বেশি কিছু বলার নেই যে আমাদের দুজনের মধ্যে কতটা ভালোবাসা আছে। চলো বৌমা, আজকে রাত্রি ওই বিয়ে বাড়িটা আছে না, ওখানে তুমি এই বড় বড় ঝুমকো দুটো পরো, তোমাকে সুন্দর লাগবে। ঝুমকো দুটো পেয়ে বৌমার মুখে একটু হাসি ফুটেছে, নয়তো মুখটা কেমন হয়ে গিয়েছিল। মা, সত্যিই আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম। ঝুমকো দুটো পেয়ে এবার আমি শান্তি পেয়েছি। এবার থেকে আমি আরও যত্ন করে রাখব। আর ওই দিনের পর থেকে শীতল নিজের বুদ্ধি খাটালো। সে রচনার থেকে দূরত্ব বজায় রেখে চলত, যাতে রচনা আর এমন চালাকি করতে না পারে।
এই লিপস্টিকটা কত সুন্দর লাগছে আমার ফেসে। আর এই আইশ্যাডো, এটা অনেক বিউটিফুল। বাট এই ড্রেসটা, এটার কিছু একটা করতে হবে। আরে দিদি, এটা কি করছো তুমি? এত সুন্দর ড্রেসটা কেন ছিঁড়ছো?
চুপ কর তো, এই ড্রেসটা আমার, আমি ছিঁড়বো না সেলাই করব আমার ব্যাপার। তুই নিজের মুখটা বন্ধ রাখতো। আমার রুম ক্লিন করতে এসেছিস না, সেটাই কর, আর চুপচাপ যা এখান থেকে। তোমার ঘর তো আমি সকালবেলাই পরিষ্কার করে দিয়েছি দিদি, আমি সেজন্য আসিনি। তাহলে কেন এলি? আসলে দিদি, কাল তো কলেজে ফ্রেশার্স পার্টি আছে, তো তুমি কি আমায় একটু মেকআপ করে দেবে দিদি? <laughs> কি বললি, মেকআপ? ওতে তোর কি হবে? তুই কালীকুষ্টি থেকে আমার মতো ফর্সা সুন্দরী দেখতে হবি নাকি? আর তাছাড়া একটা কথা বলতো, তুই পার্টিতে কি পরে যাবি? আসলে মায়ের একটা শাড়ি আছে তো, ওটাই পরবো। সত্যি তোর কিচ্ছু হবে না। একেই তো তোর এই বিশ্রী কালো বদন, তার উপরে আবার শাড়ি। এর থেকে ভালো তুই ফ্রেশার্স পার্টিতে নাই যা, এটা তোর জন্য ভালো আর আমার জন্য। এই বলে শিলা ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। একে অপরের খুড়তুতো বোন ছিল। সোনিয়া শিলার পিসির মেয়ে ছিল, যে প্রথমে তার বাবা এবং তারপরে তার মা সবিতার মৃত্যুর পর একদম একা হয়ে গিয়েছিল। তাই তার মামা শৈলেন্দ্র মানে শিলার বাবা সোনিয়াকে নিজের বাড়িতে এনে তাকে নিজের কাছে রেখেছিল। উনি সোনিয়ার অ্যাডমিশন শিলার সঙ্গে একই কলেজে করিয়ে দিলেন। কিন্তু এসবের পরেও সোনিয়ার একাকিত্ব কিছুতেই দূর হল না, কারণ ওর মামি শালিনী আর শিলা কেউই সোনিয়াকে দুচক্ষে সহ্য করতে পারত না, কারণ সোনিয়ার গায়ের রং একটু চাপা ছিল। এই কারণে ওরা দুজনেই সবসময় ওর গায়ের রং নিয়ে মজা করত। মামি, আমি জলখাবার বানিয়ে দিয়েছি, এবার যাই।
কেন? ঘরে কি শুধু জলখাবারই বানাতে হয় নাকি? ওই যে কাপড়গুলো দেখছিস ওগুলোকে ধোবে।
কিন্তু মামি, আমায় যে কলেজ যেতে হবে।
উফ, একে তো চেহারাটা দেখতে পুরো অপয়ার মতো, আর তার উপরে কাজ না করার বাহানাতে পিএইচডি। আর তাছাড়া তুই কলেজের ফ্রেশার্স পার্টিতে গিয়ে কি করবি?
কেন মামি, আমি কেন যেতে পারি না ফ্রেশার্স পার্টিতে? শিলা দিদি তো অনেক আগেই চলে গেছে, তুমি তো ওকে বারণ করোনি।
আচ্ছা, তাহলে এখন তুই আমার মেয়ে শিলার সঙ্গে নিজেকে তুলনা করবি? তুই যে ওর পায়ের ধুলোর সমতুল্য না। নিজের ছিঁড়িটা আয়নায় কখনো দেখেছিস? তোর ভাগ্য ভালো যে আমরা তোকে এখানে আশ্রয় দিয়েছি, না হলে এতদিনে তো তুই রাস্তার ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খেতিস। তাই চুপচাপ গিয়ে কাজ কর।
এরকমটা সোনিয়ার সঙ্গে প্রায় রোজ দিনই হতো। কখনো শালিনী, আবার কখনো শিলা ওর শ্যামলা রঙের জন্য ওকে নিয়ে মজা করার একটি সুযোগও ছাড়ত না। ওদের এই ব্যবহারে সোনিয়া খুব কষ্ট পেত আর সবসময় ওর মায়ের কথা মনে পড়ত। মা, তুমি আমায় ছেড়ে কেন চলে গেলে? তুমি তো আমায় কখনোই কুৎসিত বলনি, বরং আমি তো তোমার কাছে পড়েছিলাম না মা, কিন্তু তুমি তো ভরসা ছিলে। তাহলে আমি এরকম কেন হলাম মা, কেন এরকম হলাম? এই বলে সোনিয়া ওর মায়ের ফটো বুকে জড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তখন হঠাৎই ও লক্ষ্য করলো যে ওর মায়ের ফটোর ফ্রেমটা একটু ভেঙে যেতে লাগলো। এই দেখে সোনিয়া ওটা ঠিক করার চেষ্টা করলো তো ঠিকই, কিন্তু সেটা দুভাগ হয়ে ভেঙে গেল। সোনিয়া এটা দেখে চমকে গেল যে ওই ফটো ফ্রেমের ভেতরে একটি চাবি ছিল। আরে, এই চাবিটা আবার কোন তালার? আর মায়ের ফটো ফ্রেমের ভেতরেও বাকি করে এলো।
তখনই হঠাৎ ওর কিছু মনে পড়ল, আরে এই চাবিটা ওই তালাটার নয় তো? এই বলে সোনিয়া সঙ্গে সঙ্গে উঠে ওর মায়ের পুরনো সিন্দুকের কাছে গেল আর সেটি খুলে ফেলল। ওই সিন্দুকে সোনিয়া মায়ের জিনিসগুলো সামলে রেখেছিল। ওই জিনিসপত্রগুলোর মধ্যে একটি বাক্সও ছিল যাতে তালা লাগানো ছিল। সোনিয়া তার মা বেঁচে থাকতে ওই বাক্সটি তাদের বাড়িতে কখনোই দেখেনি, কিন্তু মায়ের মৃত্যুর পর ওই বাক্সটি তার মায়ের জিনিসগুলোর মধ্যেই ছিল। কিন্তু যদিও সে তখন চাবি না থাকায় ওই বাক্সটি খুলতে পারেনি, তাই আজ চাবিটি পেয়ে সে বাক্সটিকে খোলার চেষ্টা করল। আরে এই তালাটা তো খুলে গেল, কিন্তু মা এই চাবিটাকে এত লুকিয়ে কেন রেখেছিল? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। এই বলে সোনিয়া যখনই ওই বাক্সটিকে খুলল তখনই সে লাল মখমল কাপড়ে মোড়া একটি ফেস ক্রিম দেখতে পেল। আরে এটা তো সেই ফেস ক্রিমটা যেটা মা সবসময় মুখে মাখত, কিন্তু মা এটাকে এই বাক্সে কেন রেখেছে তালাবন্দি করে? এই বলে সোনিয়া যখনই ওই বাক্সটিকে একটু উল্টে পাল্টে দেখল তখনই সে একটি কাগজ দেখতে পেল। সেখানে একটি চিঠি ছিল যা সোনিয়ার মা ওকে লিখেছিলেন। ও সেটি খুলে পড়তে শুরু করল।
সোনিয়া, মা আমার, এই চিঠির সাথে যে ফেস ক্রিমটা পেয়েছো এটা কিন্তু কোনো সাধারণ ক্রিম নয়, এটা একটা জাদুর ক্রিম। মনে আছে তুমি আমাকে শুধু একটা কথাই বারবার জিজ্ঞাসা করতে, যখন আমি এত ফর্সা তুমি কেন কালো? আজকে তোমাকে আমি একটা খুব বড় সত্যি কথা বলবো, সেটা হলো আমি ছোটবেলায় ঠিক তোমার মতোই শ্যামলা রঙের ছিলাম। সবাই আমার রং নিয়ে উপহাস করত, তাই আমার কোথাও যেতে ভালো লাগতো না। আমি সারাদিনই ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতাম। কিন্তু হঠাৎই একদিন আমার কাছে এই জাদুর ফেস ক্রিমটা এলো, আর এটা লাগানোর পরেই আমার রূপের ঝলকে আমার জীবনটাই বদলে গেল। আর তাই আজ এই জাদুর ক্রিমটাই আমি তোমাকে দিতে চাই। আর তার সাথে আর একটা কথা যেটা তোমার জানা খুব দরকার।
সোনিয়ার মা তাকে আর কি লিখতে চেয়েছিলেন তা সোনিয়া জানতে পারল না, কারণ চিঠির ওই অংশটুকু যে ছেঁড়া ছিল। এখন কি যে করি জানি না মা আমাকে কি বলতে চেয়েছিল, ওসব তো পরে ভাবব, এখন আগে দেখি এটা সত্যিই জাদুর ফেস ক্রিম কিনা। এই বলে সোনিয়া ওই জাদুর ফেস ক্রিমটি হাতে নিয়ে আয়নার কাছে গেল আর তারপর কৌটো থেকে একটু ক্রিম নিয়ে সে নিজের মুখে মাখল। এটি মাখার পরেই সোনিয়ার আশেপাশে জাদুর চমক খেলে গেল, তাই সোনিয়ার চোখটা বন্ধ হয়ে গেল। আর তারপর এটা আমি? সত্যি কি আমি? আমার যে বিশ্বাসই হচ্ছে না, এ তো চমৎকার হয়ে গেল, এটা তো সত্যি একটা জাদুর ফেস ক্রিম। সোনিয়ার চেহারা পুরোপুরি বদলে গিয়েছিল। ওর চেহারা পরিষ্কার এবং ফর্সা হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, ওর চেহারায় রং পাল্টানোর সাথে সাথে মেকআপও হয়ে গিয়েছিল। সোনিয়া লক্ষ্য করল যে ও ওই ফেস ক্রিম লাগানোর সাথে সাথে সে ঠিক তেমনটাই ফর্সা হয়ে গেল যেমনটা সে সবসময় চাইত। সোনিয়া খুব খুশি ছিল। শেষ পর্যন্ত তার সুন্দর হওয়ার ইচ্ছেটা যে পূরণ হয়ে গিয়েছিল। সে সঙ্গে সঙ্গে মায়ের শাড়ি পরে কলেজের ফ্রেশার্স পার্টিতে চলে গেল। পার্টিতে এখনো পর্যন্ত সবাই শিলাকে নিয়েই কথা বলছিল, কিন্তু সোনিয়া সেখানে পৌঁছতেই সবার নজর সোনিয়ার দিকেই চলে গেল। রোহান, কোথায় যাচ্ছ? চলো না ডান্স করি।
আরে না না না, মানে এখন না, একটু পরে করছি।
এই বলে শিলার খুব ভালো বন্ধু রোহন সেখান থেকে চলে গেল আর সোজা সোনিয়ার কাছে গিয়ে ওকে ডান্স করার জন্য জিজ্ঞাসা করল। এই দেখে শিলার খুব রাগ হলেও সে তখন কিছুই করতে পারল না, কারণ সে যে সোনিয়াকে চিনতেই পারেনি। কিন্তু অন্যদিকে সোনিয়া জীবনে প্রথমবার এতটা দাম পাচ্ছিল, তাই সে রোহনের সঙ্গে অনেকক্ষণ ধরেই নাচ করল। তারপর পার্টি শেষে সে আবার বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে মুখটা ধোয়া মাত্রই ওর চেহারা পুনরায় আগের মতনই হয়ে গেল। আচ্ছা, তাহলে এই ফেস ক্রিমটা লাগানোর পর আমাকে জল থেকে দূরে থাকতে হবে। সোনিয়া ওই জাদুর ফেস ক্রিমের কথা কাউকেই বলল না। ও বাড়ি থেকে বেরোনোর সময় চুপচাপ ওই ফেস ক্রিমটা লাগিয়ে নিত আর তারপর বাড়িতে ফিরে আসার আগেই জল দিয়ে ওর মুখটা ধুয়ে নিত। বেশ কিছুদিন এরকমই চলতে লাগলো। কিন্তু একদিন কলেজের ওয়াশরুমে শিলা সোনিয়াকে নিজের মুখ ধুতে দেখে ফেলল। এইসব দেখে সে খুব রেগে গিয়ে সোনিয়ার কাছে গিয়ে বলল, আচ্ছা, তো তুই আমাকে এত হিংসে করিস যে তুই কালা জাদু করতে শুরু করলি? দাঁড়া, আমি মাকে তোর নামে নালিশ করছি, এখন মাই তোকে শায়েস্তা করবে। না না দিদি, আমি সত্যিই কোনো কালা জাদু করিনি। একদম মিথ্যে বলবি না, আমি নিজের চোখে দেখেছি যে তুই মুখ ধোয়ার আগে অন্য আরেকজন ছিলিস। তুমি যেটা দেখেছো ওটা মিথ্যে নয় দিদি, কিন্তু আমায় বিশ্বাস করো ওটা কোনো কালা জাদু নয় দিদি, ওটা আমার মায়ের স্মৃতি, মায়ের দেওয়া জাদুর ফেস ক্রিম। সোনিয়া শিলাকে ওই ক্রিমের ব্যাপারে সব সত্যিটা জানালো। শিলা সঙ্গে সঙ্গে ওই ক্রিমটা সোনিয়ার হাত থেকে ছিনিয়ে নিয়ে নিজের ব্যাগে রেখে দিল। দিদি, এটা কি করছো তুমি? ওটা আমার ক্রিম, আমাকে ফেরত দাও। চুপ করে থাক বলছি পোড়ামুখী, এই পৃথিবীর কোনো মূল্যবান জিনিস তোর জন্য হতেই পারে না। এই বলে শিলা সেখান থেকে চলে গেল আর বাড়ি ফিরে প্রথমে ওই ফেস ক্রিমটা নিজের মুখে মাখলো। সে তো প্রথম থেকেই ফর্সা ছিল, কিন্তু তাও সে আরো সুন্দর হতে চেয়েছিল। সে ক্রিমটি মুখে মাখতেই আবার ওই জাদুর চমক খেলে গেল আর তারপর শিলা দেখল, আহ, এটা কি হয়ে গেল, এটা কি হয়ে গেল আমার চেহারার সাথে? ওই জাদুর ফেস ক্রিমটি শিলার চেহারায় বিপরীত প্রভাব ফেলল। ওর গায়ের রং কালো হয়ে গেল আর এই দেখে সে জোরে জোরে কাঁদতে লাগলো। সোনিয়া বাড়ি ফিরে এইসব দেখে শিলাকে বলল, তুমি একদম চিন্তা করো না দিদি, তুমি জল দিয়ে মুখটা ধুয়ে নাও, দেখবে আবার আগের মতোই হয়ে যাবে। শিলা সোনিয়ার কথা মতো জল দিয়ে মুখটা ধুতেই ওর চেহারা আবার আগের মতোই হয়ে গেলে ও ওর দিকে ক্রিমটি ছুড়ে দিয়ে বলল, নে তুই রাখ তোর এই জঘন্য ক্রিম, আমার চাই না। সোনিয়া নিজের ক্রিমটিকে ফেরত পেয়ে খুব খুশি হলো, কিন্তু সে এটা বুঝতে পারছিল না যে ওই ফেস ক্রিম শিলার ওপর কেন বিপরীত প্রভাব ফেলল। সোনিয়া আরেকবার ওই বাক্সটিকে নেড়েচেড়ে দেখলে চিঠির ছিঁড়ে যাওয়া অংশটি বেরিয়ে আসে আর সোনিয়া ওটি পড়তে শুরু করল।
মা, এই ফেস ক্রিমের আসল জাদুটা হলো এই যে, এই ক্রিমটা মানুষের মনের রঙের ছাপটাই তার মুখের ওপর ফেলে। তাই এই ক্রিমটা তোমার মনের রংটাই কিন্তু ফুটিয়ে তুলবে।
এখন সোনিয়া তার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছিল আর তার সাথে এটাও বুঝে গিয়েছিল যে সারা জীবন সুন্দর থাকতে হলে তাকে কি করতে হবে আর কি না।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए।